দেশ নেত্রী, দেশের সফল প্রধানমন্ত্রী Begum Khaleda Zia পরিষ্কার করে বলেছেন,
বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান, আর তার স্ত্রী হলেন গণতন্ত্রের মা। গণতন্ত্রের কি? এই মহিলা সারা জীবন আলেমদেরকে আগলে রেখেছেন। একজন আলেমের সাথে জীবনে কেউ বেয়াদবি তার আমলে করতে পারে নাই।
সময় খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারীকে দেখা গেছে।
আমাদের খালেদা জিয়া কি আছে? বাজান আছো? কেউ থাকতো না।
বেগম জিয়া আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন হুজুর, আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না।
খালেদা জিয়া আজকে মারা গেল, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও ভালো মানুষ ছিলেন।
তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia আজ তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা মহান রবের দরবারে দোয়া করি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
আজকে আমার মনে পড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা।
আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, যে কখনো ভারতের গোলামি করে নাই, যে কখনো।